প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি মূলত দুটি বিষয় তুলে ধরব। এক, শেখ হাসিনাই যে সঠিক ছিলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনের সময় তিনি যে কথাগুলি বলেছিলেন সেগুলি যে সঠিক ছিল, আজকে সেগুলো প্রমাণ হচ্ছে। বাংলাদেশের মানুষ তাদের অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারছেন বাংলাদেশের পরিস্থিতি, এবং একের পর এক আন্দোলনকারীদের নিজ মুখের স্বীকারোক্তিতে প্রমাণ হয়ে যাচ্ছে যে শেখ হাসিনাই সঠিক ছিলেন। কি সেই প্রমাণ, সেটা আলোচনা করব। আরেকটা বিষয় আমি আলোচনা করব, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব তিনি শেখ হাসিনাকে আর রাজনীতি করতে দিতে চান না। মানে তিন আগস্ট বিএনপির যুব দলের একটি সভা ছিল, সেখানে তিনি বলেছেন যে আর তিনি শেখ হাসিনাকে রাজনীতি করতে দিতে চান না। এই মির্জা ফখরুল আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরে বলেছিলেন বাংলাদেশের নাকি আঠারো কোটি জনগণ খুব খুশি হয়েছে। তো এই বিষয়গুলি আমি বিস্তারিত আলোচনা করব যে মির্জা ফখরুল, যেটা জানা যায় তার বাবা একজন রাজাকার ছিলেন। তো রাজাকারের ছেলে হিসাবে তিনি চাইবেন না যে যারা যে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, তারা রাজনীতি করুক, তিনি এটা চাইবেন না, এটাই কিন্তু স্বাভাবিক। হাসিনাই সঠিক ছিলেন, এটা কেন বলছি? একের পর এক বক্তব্যে সেটা প্রমাণ হচ্ছে। কি বক্তব্য? ইদানিং জামাতে ইসলামীর নেতারা বলা শুরু করেছেন যে জুলাই আগস্ট যে আন্দোলন হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে, সেই আন্দোলন পুরোটাই প্ল্যান করা, মাস্টার প্ল্যান ছিল তাদের। কিন্তু তারা খুব সতর্ক ছিলেন। কেন? যেন তাদের নাম এই আন্দোলনে চলে না আসে। তাই তারা মেটিকুলাসলি পিছন থেকে আন্দোলনকে ডিজাইন করে করে এবং তাদের ছেলে মেয়েরা এই আন্দোলনের সামনের সারিতে ছিল। এমনকি একজন জামাত ইসলামের নেতা তিনি কিছুদিন আগে বলেছেন যে এই যে নাহিদ ইসলাম, নাহিদ ইসলামকে সমস্ত কিছু গ্রুমিং করা, সব কিছু করেছে এই জামাত ইসলাম, তাদেরই ছেলে, তাদেরই হাতে তৈরি এই নাহিদ ইসলাম। তার মানে কি, এই যে নাহিদ ইসলাম সহ তারা যারা আজকে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা মূলত জামাতে ইসলামের হাতে তাদের গ্রুমিং হয়েছে, তাদেরকে ট্রেন করা হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে তাদের মগজ ধোলাই করা হয়েছে।
তাহলে এখন একের পর এক স্বীকার করে নেওয়া হচ্ছে এই যে নাহিদ ইসলামরা জামাত ইসলামের থেকে উঠে এসেছে, জামাত ইসলামী তাদের গ্রুমিং করেছে, জামাত ইসলামী এই আন্দোলন করেছে, পেছন থেকে যেন তাদের নাম চলে না আসে, যেটা শেখ হাসিনা বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একসময় কোটা সংস্কার আন্দোলন মেনে নিয়েছিলেন, তাদের দাবি মেনে নেওয়ার পরেও যখন আন্দোলন থামল না, তখন কিন্তু শেখ হাসিনা বলেছিলেন যে এই আন্দোলন কোটা সংস্কার আন্দোলনের নামে আসলে সরকার পতনের আন্দোলন, যে আন্দোলন মূলত পেছন থেকে করছে, এই আন্দোলনে রয়েছে জামাত ইসলামী এবং বিএনপি এবং দেশি বিদেশি চক্রান্ত রয়েছে এবং এর পিছনে কিছু সন্ত্রাসী গোষ্ঠীও রয়েছে। এসবগুলো আজকে প্রমাণ হচ্ছে। কারণ কি, পাকিস্তানের এক সন্ত্রাসী গ্রুপ তারা স্বীকার করেছে যে শেখ হাসিনার পতনে তারা আন্দোলন করেছে, শেখ হাসিনার পতনের জন্য, এবং তারা সেই আন্দোলনে ছিল, এবং উনিশশো একাত্তর সালে তারা নাকি বদলা নিয়েছে। পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী এটা স্বীকার করেছে। আজকে জামাত ইসলামী স্বীকার করছে যে এই আন্দোলনের সমস্তটাই প্ল্যান পরিকল্পনা এই আন্দোলন জুড়ে ছিল তারা। বিএনপির কিছু স্থানীয় নেতাকর্মী তারা স্বীকার করছে কিভাবে তারা পুলিশ মেরেছে, থানা পুড়িয়েছে, কিভাবে তারা সন্ত্রাসী কার্যকলাপ করেছে, যেটা শেখ হাসিনা বারবার বলেছেন যে বিএনপির কিছু সন্ত্রাসী, জামাত ইসলামী এবং দেশি বিদেশি অর্থ, দেশি বিদেশি সন্ত্রাসীরা এই সরকার পতনের জন্য চেষ্টা করছে। সেই কথাগুলো আজ একটা একটা করে প্রমাণ হয়ে যাচ্ছে। আন্দোলনকারীরা তো আজ স্বীকার করছে যে মেট্রো রেল আগুন তারা দিয়েছে, পুলিশ তারা মেরেছে, বিটি ভবন আগুন তারা দিয়েছে। তাহলে এই যে জুলাই আগস্ট আন্দোলনে তিন হাজারের উপরে পুলিশ মারা গেল, বহু সাধারণ মানুষ মারা গিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী মারা গিয়েছে। তাহলে এই পরিস্থিতিতে একজন প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা, যারা রাষ্ট্রের দায়িত্ব পালন করতে গিয়ে যে সমস্ত পুলিশ তাদেরকে পুড়িয়ে মারা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে, তখন কি রাষ্ট্রনায়ক হিসাবে তার কি কঠোর পদক্ষেপ নেওয়া বা পুলিশকে কোনো কঠোর ডিসিশন দেওয়া, এটা কি কোনোভাবে অন্যায় হয়? এক বিন্দু তার অন্যায় হয় যে পুলিশ পুড়িয়ে মারবে, মেট্রো রেল আগুন দেবে, আর একজন রাষ্ট্রনায়ক চুপচাপ বসে থাকবে, পুলিশকে কোনো নির্দেশ দেবেন, এটা কখনো হয়? তাহলে প্রমাণ হচ্ছে আজকে শেখ হাসিনা সঠিক ছিলেন এবং বাংলাদেশের মানুষ তাদের অভিজ্ঞতা দিয়ে বুঝছেন যে তারা বলছেন আজকে শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিলেন, কারণ শেখ হাসিনার আমলে আইন ছিল, শৃঙ্খলা ছিল, পুলিশ কাজ করেছে, বিচারপতিরা ভয় পায় না। আজকে বিচারপতিরা ভয় পায়, পুলিশ প্রশাসন ভয় পায়, কোনো কাজ করতে পারে না, নারীদের নিরাপত্তা নেই, মানুষের কাজ নেই, কর্ম নেই, অর্থনীতি একদম ভেঙে পড়েছে বাংলাদেশের আজকে ডক্টর ইউনূসের শাসন আমলে। এই আসিফ নজরুল আইন উপদেষ্টা, ডক্টর ইউনূস, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, এদের অযোগ্যতা, এদের অপদার্থতা বাংলাদেশটাকে একবার ধ্বংসের মুখে, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। আর বিএনপির মহাসচিব তিনি কি বলছেন? তিন আগস্ট যুব দলের সভাতে যে তারা আর শেখ হাসিনাকে রাজনীতি করতে দেবেন না। এই যে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার বাবা ছিলেন মির্জা রুহুল আমিন। তিনি ছিলেন একজন যুদ্ধাপরাধী। তিনি যুদ্ধাপরাধীদের তালিকায় সাতশো দশ নম্বরে ছিলেন বলে জানা যায় জানা যায়। এই মির্জা ফখরুলের বাবা তিনি ছিলেন মির্জা রুহুল আমিন এবং তার বাবা একজন যুদ্ধাপরাধী এবং তিনি ছিলেন যুদ্ধাপরাধীর তালিকায় সাতশো দশ নম্বরে ছিল তার নাম। তা চিন্তা করুন তো, একজন যুদ্ধাপরাধীর ছেলে, রাজাকারের ছেলে, তিনি তো চাইবেন না যে মুক্তিযুদ্ধের চেতনার মানুষ শেখ হাসিনা বা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ রাজনীতি করুক, এটা তিনি চাইবেন না, এটাই স্বাভাবিক। এই মির্জা ফখরুল যেদিন আলম আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, তিনি বলেছিলেন যে বাংলাদেশের নাকি আঠারো কোটি জনগণ খুব আনন্দিত। তো বাংলাদেশে তো নেতা কর্মী সমর্থক দিয়ে আওয়ামী লীগের আট কোটি, সেই আট কোটি মানুষ কি খুব খুশি হয়েছে? আপনি কি তথ্য দেন? আঠারো কোটি মানুষের মধ্যে আট কোটি মানুষ আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক সবসময়। আর আমি আপনাকে একটা কথা বলি, আপনি চ্যালেঞ্জটা নিন, একটা নিরপেক্ষ সংস্থা দিয়ে, বিদেশি নিরপেক্ষ সংস্থা দিয়ে সমীক্ষা করান যে বাংলাদেশে কোন দল নিষিদ্ধ হওয়া উচিত, কোন কোন দল সবচেয়ে বেশি মানুষ ভোট দেবে যে জামাত ইসলামিক নিষিদ্ধ হওয়া উচিত এক নাম্বার। দুই নাম্বারে যে দলটি নিষিদ্ধ হওয়ার পক্ষে মানুষ রায় দেবে সেটা হলো বিএনপি। আপনি মিলিয়ে নেবেন। এবং এই মুহূর্তে বাংলাদেশে নিরপেক্ষ ভোট হলে আওয়ামী লীগ পঞ্চাশ পার্সেন্টের উপরে ভোট পেয়ে ক্ষমতায় আসবে। আজকে আজকে সারা দেশের মানুষ, প্রশাসন বলুন, অফিস আদালত, জনগণ সবাই চাইছে, সবাই বলতে গেলে একটা বড় অংশের মানুষ চাইছে, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মানুষ যে না, আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাই ভালো ছিলেন, তাই শেখ হাসিনার ক্ষমতায় বাংলাদেশের জন্য সঠিক। আর আজকে প্রমাণিত যে শেখ হাসিনা সঠিক ছিলেন। একজন রাষ্ট্রনায়ক হিসেবে তার যে দায়িত্ব কর্তব্য পালন করা উচিত সেটাই তিনি দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে করেছিলেন। এবং জুলাই আগস্ট আন্দোলনে তাকে ক্ষমতাচ্যুত করেছে একদল সন্ত্রাসী। তারা সন্ত্রাসীমূলক কার্যকলাপ করে তারা একটা সাংবিধানিক সরকারকে বেআইনিভাবে অসাংবিধানিক পদ্ধতিতে তারা দখল করে রয়েছে এই সরকার। এই সরকারের কোনো, ডক্টর ইউনূসের সরকারের সাংবিধানিক ভিত্তি নেই, বেআইনি একটি দখলদার সরকার। এবং এখনও বৈধ নির্বাচিত সাংবিধানিক বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা এবং খুব শীঘ্রই তিনি সেই প্রধানমন্ত্রীর দায়িত্ব ফিরে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদের এ বিষয়ে কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।